আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করতে এসেছি fundamentals of mathematics chapter one, অর্থাৎ যুক্তির প্রাথমিক তত্ত্ব। এটা হচ্ছে ডিগ্রি পাস প্রথম বর্ষ গণিত প্রথম পত্র। তারই আলোকে আজকে আমরা সাজেশন অনুযায়ী ক্লাসটি দেখার চেষ্টা করব। খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। তো চ্যাপ্টার ওয়ানের চ্যাপ্টার ওয়ানে অর্থাৎ যুক্তির প্রাথমিক তত্ত্ব, এর আগে কিন্তু ক্লাস আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো অবশ্যই বেসিক অংশটুকু মনে রাখতে হবে। আর আমরা যে বইটি ব্যবহার করি সেটা হচ্ছে তিতাস পাবলিকেশন বোর্ড বই। এক্সাম্পল হচ্ছে দশের এক। তো এখানে উক্তি বা কিছু বাক্য দেওয়া আছে, সে বাক্য থেকে আমাদের শর্ত তৈরি করতে হবে এবং সেই শর্ত থেকে আমাদের তার বৈধতা পরীক্ষা করতে হবে। তো একটা উক্তি যদি আমরা ভালো করে বুঝি, ইনশাল্লাহ আমরা পরবর্তীতে যে উক্তিগুলো রয়েছে সেগুলো আমরা খুব সহজে বুঝতে পারবো। তো প্রথমত এখানে কিছু প্রয়োজনীয় বিষয় আমরা আগে থেকে লিখে ফেলেছি, তো একটু আলোচনা করে নিলে ভালো হয়। এখানে এক শর্তানুক্তি, যেখানে হচ্ছে আমরা ইমপ্লাইসের মতো ব্যবহার করি, না করণ উক্তি বা নেগেশন, যেটা না বোধক, হ্যাঁ থাকলে না হয়, আর সংযোজন উক্তি যেগুলো হচ্ছে সংযুক্ত করা। তো এখানে আমরা টি এফ, টিতে হচ্ছে ট্রু, এফতে হচ্ছে ফলস, অর্থাৎ সত্য মিথ্যা এই উক্তি দ্বারা প্রকাশ পায়। তো এখন যে কাঙ্ক্ষিত প্রশ্নটি আমরা দেখতে পেয়েছি সেটি আমরা সমাধান দেখব। তো প্রথমত আমাদের এই উক্তিগুলো পড়া উচিত। যদি আমি নিয়মিত লেখাপড়া করি তবে আমি ভালো নম্বর পাই। তো এখানে একটা দাঁড়ি দেওয়া আছে, তার মানে এখানে একটা উক্তি, যদি আমি নিয়মিত লেখাপড়া করি তবে আমি ভালো নম্বর পাই। তারপরের মানে অংশে বলা আছে আমি নিয়মিত লেখাপড়া করি না, সুতরাং আমি ভালো নম্বর পাই না। তো এখানে যে দাড়ি দেওয়া আছে তার আগে থেকে একটা শর্ত তৈরি হবে এবং দাড়ি চিহ্নের পরে একটা শর্ত তৈরি হবে। তো এখানে বাক্যকে আমরা পজিটিভ বাক্যকে একটা উক্তি দিয়ে প্রকাশ করব, নেগেটিভ নেগেটিভ বাক্যকে আমরা আর একটা অংশ দ্বারা বিভক্ত করতে পারি। তো যাই হোক, এখানে যদি, তবে এগুলো একটা শর্ত। তো প্রথমত আমাদের কাজ করতে হবে, যেহেতু আমরা প্রথম ধরে প্রথমে আমরা ধরে নিব যে মনে করি যে মনে করি যে এমন কিছু ধরতে হবে যেটা প্রথমে আমাদেরকে হ্যাঁ বোঝায়। যেমন আমি নিয়মিত লেখাপড়া করি, আমি এই যে শর্তটা বাদ দিই, অর্থাৎ আমি নিয়মিত লেখাপড়া করি, তারপর কি তবে দেওয়া আছে, তাহলে তবে একটা শর্ত, মানে এই শর্তের পরে এবং এই শর্তের আগে, মানে এখানে হচ্ছে আমাদের একটা পজিটিভ হিসেবে নেওয়া যায়। তো এই অংশটুকু আমরা লিখব। তো আমি নিয়মিত লেখাপড়া করি, এখানে আমরা উক্তিটাকে ধরার চেষ্টা করব, সেটা হচ্ছে যে পি ধরার চেষ্টা করব, ঠিক আছে। এই বাক্যটাকে আমরা পি ধরার চেষ্টা করব। আর যদি আমি নিয়মিত লেখাপড়া না করি তাহলে কি হবে, তাহলে সেক্ষেত্রে না মানে নেগেটিভ বোঝায়, যেমন নেগেশন, যেটাকে এই যেভাবে চিহ্ন দিতে হবে, তো তখন এই এই বাক্যটাই আসলে কি হবে, এরকম হয়ে যাবে, ঠিক আছে। তখন আমরা শর্তে দেখব একটা ধরলে অপরটা চলে আসবে, মানে এটা হবে। পরবর্তী যেহেতু এভাবে লেখা আছে যে আমি নিয়মিত লেখাপড়া করি না, যদি করি অর্থাৎ আমি নিয়মিত লেখাপড়া করি যদি পি উক্তি হয়ে থাকে তাহলে করি না, তাহলে কি হবে, অর্থাৎ নাকরণ উক্তি বা নেগেশন, অর্থাৎ এখানে যে থাকবে যা থাকবে সেটার উল্টাটা মানে বিপরীতটা হয়ে যাবে। তো এরপর আমাদের আরেকটা উক্তি এখানে বলা আছে যে মানে লেখাপড়া ভালো করে করলে আমি ভালো নম্বর পাই, তার মানে আমি ভালো নম্বর পাই আরেকটা হচ্ছে বাক্য, সেই অংশটাকে আমরা যেহেতু পি ধরছি এখানে প্রথমটা, পরেরটাকে আমরা কিউ ধরবো। তো এটা হচ্ছে আমি ভালো নম্বর পাই, তার মানে পরে উক্তিটাকে আমরা ধরে ফেললাম, কিউ হিসেবে ধরলাম, এই হলো বিষয়। তো ভালো নম্বর ভালো নম্বর যদি না পেয়ে থাকি তাহলে সেক্ষেত্রে কী হবে, না হবে, অর্থাৎ না করণ উক্তি বা নেগেশন হবে, তাহলে এটার উল্টাটা হবে, সেটা হচ্ছে এরকম। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এই যে দুইটা বাক্য আমরা ভালো করে যদি বুঝতে পারি ইনশাল্লাহ সত্যটা গঠন হয়ে যাবে। এখন প্রথমত আমরা ধরে নিলাম, পরেরটাকেও আমরা ধরে নিলাম, নেওয়ার পর এখন একই শর্ত পড়ে পড়ে আমাদের কি শর্ত তৈরি করতে হবে, বাক্যগুলো পড়ে পড়ে আমাদের শর্ত তৈরি করতে হবে। তো দেখো, যদি আমি নিয়মিত লেখাপড়া করি তবে আমি ভালো নম্বর পাই। যদি এবং তবে, কোনো বাক্যে যদি যদি এবং তবে সুতরাং এগুলো যদি থাকে তাহলে বুঝতে হবে এটা হচ্ছে যে এক শর্তানুক্তি। তো এক শর্তান উক্তিকে আমরা অর্থাৎ একমুখী তীর চিহ্ন বা ইমপ্লাইজ দ্বারা প্রকাশ করি। তো যদি এবং তবে, তো এই বাক্যটার মাঝে আমরা যদি তবে পাই, আর দুইটা যেহেতু উক্তি ছিল সেটা হচ্ছে পি এ এবং আরেকটা হচ্ছে কি কিউ। তো দুইটার মাঝে অর্থাৎ দুইটা উক্তি, একটা আমি নিয়মিত লেখাপড়া করি এর জন্য হচ্ছে পি, আমি ভালো নম্বর পাই এর জন্য হচ্ছে কিউ, আর যদি এবং তবের জন্য আমাদের একমুখী শর্ত বা শর্তানের চিহ্নটা দিতে হয়। আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। তো পরের এই অংশটা দেখো, এখান থেকে কিন্তু শেষ, তার মানে এই যে এখানে দাড়ি চিহ্ন আছে, আর পরবর্তী বাক্যের সঙ্গে অ্যাড করার জন্য আমাদের কি অর্থাৎ এই চিহ্নটা দিতে হয়। এই চিহ্নের নাম হচ্ছে সংযোজন উক্তি বা কনজাংশন মানে স্টেটমেন্ট। তো এই হলো বিষয়। পরবর্তী কি বলছে, আমি নিয়মিত লেখাপড়া করি না, আমি নিয়মিত লেখাপড়া করি না। তো আমি নিয়মিত লেখাপড়া করি, করির জন্য কি ধরছিলাম পি, কিন্তু এখানে বলা আছে যে করি না, তাহলে করি না হলে কি হবে, তো মানে না করণ উক্তি, অর্থাৎ এই চিহ্নটা হবে, ঠিক আছে। এরপর পরবর্তীটা কি বলছে, সুতরাং আমি ভালো নম্বর পাই না, সুতরাংয়ের জন্য আমাদের একমুখী চিহ্নটা দিতে হয়, শর্তানে এই চিহ্নটা দিতে হয়, ঠিক আছে। তারপর কি বলছে যে আমি ভালো নম্বর পাই না, তো ভালো নম্বর পাওয়ার জন্য আমরা কি ধরছিলাম, আমি ভালো নম্বর পাই মানে কি ধরছিলাম, আর যেহেতু নেগেটিভ বোঝায় তাহলে অর্থাৎ না করণ উক্তি এই চিহ্নটা আমাদের কি করতে হবে, দিতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এটা হচ্ছে আমাদের একটা শর্ত, তার মানে এটাকে প্রয়োজনের তাগিদে আমরা ব্র্যাকেট দিয়ে নিতে পারি, মানে আলাদা বোঝার সুবিধার্থে। এই হলো বিষয়। তো এখন এই যে আমরা নতুন একটা কি শর্ত তৈরি করলাম, এই শর্তটা আসলে আমাদের বৈধতা আছে কিনা, মানে আমাদের অ্যান্সারটা আসলে সবগুলো সত্য কিনা সেগুলো আমরা দেখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তো যেহেতু আগে থেকেই ক্লাসটি অনেক বড় হয়ে যাবে এই জন্য আমরা আগে থেকেই কিছু ছক অঙ্কন করে ফেলেছি। তো এখন আমাদের কাজ হচ্ছে, যেহেতু দুইটা উক্তি এখানে, তো দুইটা উক্তির জন্য এখানে দেখো পি, এটাকে ধরবো আমরা কি কিউ, আর প্রথম হচ্ছে দুইটা কি হবে, দুইটা টি হবে, আমরা জানি পি উক্তির জন্য টি, তারপর হচ্ছে টি টি, এটা হচ্ছে এফ, পরেরটা হচ্ছে এফ, আর কিউ এর জন্য হচ্ছে প্রথমটা টি, পরেরটা হচ্ছে এফ, প্রথমটা টি, পরেরটা হচ্ছে এফ। এগুলো মনে রাখবা। তো এরপর আমাদের কাজ, এখানে দেখো এখানে যে বিষয়গুলো লাগবে সেগুলো আমাদের টাইটেলে লিখতে হবে আর কি। এখানে তো পি কিউ, তো তারপর আমাদের কি কি লাগবে, এখানে লাগবে হচ্ছে যে অর্থাৎ এই অংশটার কাজ করতে হবে, এই অংশটুকুর কাজ করতে হবে। তো এই অংশটুকু কাজ করতে গেলে আমাদের এই চিহ্ন অর্থাৎ পি এক শর্তায়ন কিউ, তারপর আমাদের কাজ কি, তারপর এটা বের করতে হবে। তো আমরা না করণ উক্তি এখানে পি দিলাম। তারপর আমাদের কাজ কি করতে হবে, তারপরে কাজ হবে যে এটার এবং এটার ক্যালকুলেশন করার জন্য, অর্থাৎ এটা মানে আরেকটা মানে কলাম হবে আর কি। এখানে হচ্ছে আমাদের পি শর্তায়ন কিউ, আর এখানে হচ্ছে সংযোজন, এটা হচ্ছে না করণ উক্তি পি। তো তারপর আমাদের ফিনিশিং কাজ হচ্ছে এই পর্যন্ত, আর শর্তায়ন আর হচ্ছে এটা, তারপর এটা আমরা বসিয়ে দিব পি শর্তায়ন কিউ সংযোজন নাকরণ শর্তায়ন তারপর হচ্ছে আমাদের না নাকরণ কিউ, ঠিক আছে? এই হলো বিষয়। এখন আমাদের কাজ দেখো, আমাদের কলামগুলি বলে দিবে যে আসলে এই শর্তটা তৈরি করার পর, অর্থাৎ শর্তই বলে দিবে আমাদের কি কি বের করতে হবে। তো প্রথমত এখানে হচ্ছে পি এবং কিউ এর শর্তায়ন তৈরি করতে হবে। তো দেখো এখানে আমরা জানি টি টি মানে দুইটা শর্ত হলে সত্য হয়, তাহলে দুইটা শর্ত হলে আমরা কি লিখতে পারি? সত্য লিখতে পারি। এ হলো বিষয়। একটা টি অর্থাৎ সত্য এবং মিথ্যা হলে, তাহলে কি সত্য এবং মিথ্যা হলে মিথ্যা লিখতে হয়, মানে এফ। তারপর কি আগে এফ পরে টি, মানে আগে এফ পরে টি হলে কি লিখতে হয়? টি লিখতে হয়, ঠিক আছে? তো দুইটা এফ হলে কি লিখতে হয়? তারপরও টি লিখতে হয়। এ হলো বিষয়। অর্থাৎ তার মানে এই ছকগুলো আমাদের মুখস্থর মতো মনে রাখতে হবে। তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এরপর আমাদের কাজ হচ্ছে যে এই যে পি এর পি এর নাকরণ উক্তি, অর্থাৎ পি যে উক্তিটা রয়েছে তার বিপরীত হবে। দেখো আমরা বিপরীতগুলো শিখেছিলাম যে পি এবং বি তে টি সত্য হলে মিথ্যা হবে, মিথ্যা হলে সত্য হবে। তো দেখো এখানে টি ছিল সত্য ছিল, এটা হবে মিথ্যা, সত্য ছিল মিথ্যা হবে, মিথ্যা ছিল সত্য হবে, মিথ্যা ছিল সত্য হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এরপর কাজ হচ্ছে এখানে দেখো, তো যেহেতু আমরা কি করব এখন, যে এটা এবং নাকরণ উক্তি ক্যালকুলেশন, অর্থাৎ এটা এবং এটার মধ্যবর্তী কি চিহ্ন রয়েছে? সংযোজন উক্তি। তো সংযোজন উক্তির আমাদের কাজ করতে হবে। তো সংযোজন উক্তি উক্তিটা দেখো একটু, যে এগুলো হচ্ছে আমাদের শর্ত বা সূত্র, এগুলো অবশ্যই মনে রাখতে হবে। তো এখন আমাদের কাজ এখন আমাদের কাজে লাগবে সেটা হচ্ছে যে পি পি আসলে অসুস্থ, তো এই জন্য কথা বলতে একটু কষ্ট হয়। তো যাই হোক, এখানে বলছি যে এখানে পি শর্তন কিউ সংযোজন মানে এই অংশটা, তার মানে এটার ক্যালকুলেশন আর এটার ক্যালকুলেশন আমাদের নিতে হবে। তার মানে আমরা যদি বলি অর্থাৎ এই অংশটা আর এই অংশটার আমাদের নিতে হবে। এখানে বলছে টি এবং এফ, টি এফ অর্থাৎ সংযোজন উক্তির ক্ষেত্রে আমাদের কি লিখতে হয়? টি এফ হলে এফ হয়, এই যে আমরা এফ লিখলাম। তারপর কি এফ এফ হলে কি হয়? এফ এফ হলেও এফ হয়। তারপর কি লিখলাম, এবং টি টি হলেও কি লিখতে হয়, অর্থাৎ টি টি হলে টি হয়, মানে শর্ত হয়। তারপর হচ্ছে আমাদের তারপর টি টি হলে শর্ত মানে টি হয় আর কি। তো এরপর পরবর্তী ধাপটা কি আসতেছে, তো এখন এতক্ষণে অর্থাৎ এই অংশটুকু আমরা এখানে মানে বের করলাম আর কি, এভাবে এর সাহায্যে আমরা এখানে বের করলাম। তারপর আমাদের লাগবে অর্থাৎ এই অংশটুকু আবার শর্তায়ন আর এই অংশটুকু, ঠিক আছে। তো এখানে আমাদের কিউব মানে কিউবের অংশ মানে বিপরীতকরণটা বের করতে হবে আর কি।
তো এখন দেখো যেহেতু আমাদের এটা লাগবে এজন্য আমরা এবার বের করে নিলাম যে এখানে আসলে হচ্ছে নাকরণ অর্থাৎ উক্তি কিউ, তার মানে এখানে যে কিউটা ছিল তার বিপরীত হবে, টি আছে এখানে কি হবে এফ, মানে সত্য আছে মিথ্যা হবে, মিথ্যা আছে সত্য হবে, অর্থাৎ টি, সত্য সত্য আছে কি লিখতে হবে মিথ্যা, আর মিথ্যা আছে সত্য। এখন আমাদের কাজ হচ্ছে যেহেতু আমরা এই পর্যন্ত কিন্তু বের করে ফেলেছি ধাপে ধাপে, তারপর এই অংশটুকু বের করলাম। এখন এর মধ্যবর্তী অপশনটা কি দেখো, শর্তায়ন, শর্তায়নের কাজটা করতে হবে। তার মানে এর এখন আমাদের কাজ হবে এই এই অংশটুকুর কাজ, যে ফলাফলটা আমরা বের করলাম এবং এই অংশটুকুর কাজ মিলে আমাদের কি করতে হবে শর্তায়নের উক্তি। আমরা তো শর্তায়ন উক্তি বললাম, তার মানে এখানে কত এফ এবং এফ হলে কি হয়, অর্থাৎ মিথ্যা মিথ্যায় কি হয়, মিথ্যা মিথ্যায় সত্য হয়, মিথ্যা মিথ্যায় সত্য হয়। এরপর দেখো মিথ্যা এবং সত্যে কি হয়, মিথ্যা এবং সত্যে সত্য হয়। এরপর সত্য এবং মিথ্যায় কি হয়, সত্য এবং মিথ্যায় মিথ্যা হয়। এরপর হচ্ছে আমাদের সত্য এবং সত্য কি হয়, অর্থাৎ টি টি এ টি হয়। এ হলো বিষয়। তো এখন বুঝতে হবে যে আসলে, তো এখন এই প্রশ্নটা পড়ে আমরা যা বুঝলাম, এখানে দেখো আমাদের যেহেতু বলছে যে বৈধতা প্রমাণ মানে পরীক্ষা করো, তো এখন যদি আমরা ফিনিশিং হিসেবে দেখি যে শর্ত গঠন থেকে শুরু করে মানে শেষ অবধি পর্যন্ত যদি আমরা দেখি, এখানে সবগুলো যদি টি হতো তাহলে আমরা বুঝতাম এটা পুরোটাই হচ্ছে কি বৈধতা বা সত্যতা মানে প্রমাণিত হয়ে গেছে। কিন্তু এখানে টি, এখানে টি, কিন্তু এখানে টি, কিন্তু এখানে আবার কি আছে এফ আছে, মানে মিথ্যা, তার মানে মিশ্রিত অবস্থায় আছে। সুতরাং এটা আমরা বলতে পারি যে যে উক্তিটা আমরা গঠন করলাম সে উক্তিটা কি অবৈধ বা বৈধ নয়। আমরা উত্তরটা সে মানে নিচে লিখতে পারি যে বৈধ বৈধ নয়। ঠিক আছে, তো আশা করি বিষয়টি ক্লিয়ার। তো তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আসলে এই এই সমস্যা এরকম সমস্যার সমাধানের জন্য আসলে কি প্রয়োজন। অবশ্যই আমাদের এই নিয়মগুলো মনে রাখা প্রয়োজন এবং শর্তগুলো অবশ্যই কিভাবে হয় এবং কিভাবে গঠন করতে হয় সেগুলো খেয়াল রাখা উচিত। তো পরবর্তীতে আমরা এরকম টাইপের ক্লাস আপলোড করার চেষ্টা করব। তো ক্লাসগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।